जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए ते हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह। आए ते हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रूह, और न कोई चारा दो जहां में नहीं, और न कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আল্লাহ রসুল বলেন, তিনজন যুবক পাহাড়ের গিরিপথে রওনা দিয়েছে সফরের মধ্যে। আল্লাহ রসুল বলেন, চলতে চলতে পাহাড়ের পথ চলতে চলতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তিনজন যুবক ওই বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য পয়গম্বর বলেন, শরীরের সমস্ত শক্তি ব্যয় করে তিনজন যুবক ধাক্কা দিয়ে ওই পাথরটাকে সরাইতে পারে না। একজন যুবক বলে, বন্ধুরা রে, এই গুহার মধ্যে আমরা তিনজন মানুষ আটকে আছি, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ খবর রাখে না। বলেন তো, যেই খবর দুনিয়ার কোনো মানুষ জানে না, ওই খবরটা জানেন কে? মুসলমান দরদি ভাইয়েরা আমার, খেয়াল করেন, ওই যুবক যখন বলল, চাচাতো বোন রে, যাও যাও, তুমি যখন কলবের মধ্যে আমার আল্লাহর ভয় ঢুকাই দিয়েছো, দুনিয়ার কোনো মানুষ দেখে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার সবার চোখকে ফাঁকি দেওয়া যায়, সবার চোখকে ফাঁকি দেওয়া সম্ভব। দুনিয়াতে পুলিশের চোখকে ফাঁকি দেওয়া যায়, র্যাব, আর্মি, বিডিআর, মা বাবা, আত্মীয় স্বজন, শিক্ষক, সবার চোখকে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার সবার চোখকে ধুলা দেওয়া যায়, কিন্তু আসমানের মালিক আমার আল্লাহর চোখকে কখনোই ফাঁকি দেওয়া সম্ভব নয়। বলি সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा खालिक है, या इलाही तू মালিক হায়। একটু মহব্বতে জবান খুলে বলি আল্লাহু আকবার। মুসলমান দরদি ভাইয়েরা আমার, দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকাইতে হবে। এখন প্রশ্ন হইতে পারে, হুজুর দুনিয়াতে ডাকাত আর সন্ত্রাসীকে ভয় করা হয়, দুনিয়াতে প্রশাসন র্যাব আর্মির বিডিআরকে ভয় করা হয়। মূলত ভাইয়েরা আমার, ডাকাতকে আমরা ভয় করি না, বরং ডাকাতের অস্ত্রকে আমরা ভয় করি, ঠিক কিনা বলেন? কারণ ডাকাতকে যদি বাধা দেওয়া হয়, ডাকাত তার অস্ত্র দিয়ে আপনাকে আঘাত করবে। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহকে ভয় করব, আল্লাহ কি ভয়ঙ্কর? না রে ভাই না, আল্লাহ ভয়ঙ্কর নয়, বরং আল্লাহর যে আযাব আছে ওই আল্লাহর আযাবটাই হলো ভয়ঙ্কর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর আযাব ভয়ঙ্কর। এক নম্বর আযাব কবরের আযাব বড় ভয়ঙ্কর। এক নম্বর কবরের আযাব হলো ভয়ঙ্কর। যেই কবরের আযাব সম্পর্কে পয়গম্বর বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি যাররা পরিমাণ কবরের আযাবকে দেখতে পাইতো, আল্লাহর রসুল বলেন ওই মানুষটা ওই জায়গাতেই কলিজা ফেটে মারা যাইত। বলি আল্লাহু আকবার। কবরের আযাব এত ভয়ঙ্কর, পয়গম্বর বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কবরের আযাবকে যাররা পরিমাণ দেখতে পারতা, জীবনে কোনোদিন কোনো মানুষকে তোমরা কবর দিতা না। এজন্যই আল্লাহ তাআলা কবরের আযাবকে আমাদের থেকে গোপন রেখেছেন। ও মুসলমান দরদি ভাইয়েরা আমার, কবরস্থানে গরু বাঁধা রাখে, গরু কিন্তু মাঝে মধ্যে লাফায়, গরু কিন্তু এমনি লাফায় না, ওই গরুটা কবরের আযাবকে দেখতে পায়, কবরের ভয়ঙ্কর চিত্র দেখি আল্লাহর সৃষ্টি গরুটা পর্যন্ত লাফায়। বলি আল্লাহু আকবার। এই জন্য পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও তাহেরপুরের যুবক ভাইয়েরা আমার, পয়গম্বর বলেন কবরটা কেমন হবে, কবরটা কেমন? পয়গম্বর বলেন কবরটা তোমার দুই হালত থেকে খালি নয়, হয় তোমার কবরটা জান্নাতের টুকরা হবে, আর যদি জান্নাতের টুকরা না হয়, পয়গম্বর বলেন আও হুফরাতুম মিন হুফারিন নার, আপনার আমার কবরটা জাহান্নামের টুকরা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সেই কবরে আপনাকে আমাকে যেতে হবে কি হবে না?
কি বলেন, হবে না? প্রত্যেক মানুষকে কবরের মধ্যে যেতে হবে, কারণ দুনিয়াতে সব কিছুর ঊর্ধ্বে হলো মৃত্যু সত্য। দুনিয়াতে জন্মাইলে মৃত্যু হবে, মৃত্যু ছাড়া কোনোই গতি নাই। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী হযরত ওসমান, ওসমানের পরিচয়টা আপনাদেরকে একটু শোনায় দিই। যেই ওসমান গনি ছিলেন আরবের সব চাইতে একজন ধনী মানুষ, ইসলামের জন্য দান করতে করতে ওসমান গনি হয়ে গেছেন আরবের অন্যতম গরিব। যে ওসমান গনি আল্লাহর রসুলের জামাই ছিলেন, যে ওসমান গনিকে আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের টিকিট দিয়েছে, বলে সুবহানাল্লাহ। এই ওসমান গনি যখন হাদিসের মধ্যে পাওয়া যায় কোন কবরস্থানের পাশে দিয়ে হেঁটে যাইতেন, ওসমান গনি কান্না শুরু করতেন, কান্না। বন্ধুরা বলে, ওসমান রে, কি ব্যাপার, কবরস্থানের পাশে দাঁড়াইয়া কেন কান্না করো, কেন কান্না করো? ওসমান গনি বলে, বন্ধুরা রে, আল্লাহর রসুল বলেছেন আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা। আল্লাহ রসুল বলেন কবরটা হলো পরকালের প্রথম ঘাঁটি। যে কবরের মধ্যে নাজাত পেয়ে গেল, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানাবে, বলে সুবহানাল্লাহ। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। জোরে বলি মারহাবা। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনে সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মুসলমান দরদি ভাইরা আমার, ও মুরব্বী বাবাজির আমার, একটু দিলের কান দিয়ে মনটা নরম করে শুনিয়ালাম। কবর সম্পর্কে পয়গম্বর বলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল এমন কোন নামাজ ছিল না যেই নামাজের পরে পয়গম্বর কবরের আযাবের জন্য আল্লাহর কাছে মাফ না চাইতেন। মুসলমান দরদি ভাইরা আমার, কবরের আযাব কেমন হবে?
ফর এক্সাম্পল পয়গম্বর সাহাবাদেরকে বোঝানোর জন্য বলেছেন, সাহাবারা শুনিয়া লও, এক হাতের আঙ্গুল যেমন আরেক হাতের আঙ্গুলের মধ্যে প্রবেশ করিয়া যায়। পয়গম্বর বলেন, বেঈমানের কবরের আযাবের সময় যখন এক পাশের মাটি আরেক পাশের মাটিকে চাপ দিবে, পয়গম্বর বলেন ওই চাপের কারণে, বেঈমানের কবরের কারণে, বেঈমানের আযাবের কারণে তার কবরের মধ্যে এক পাঁজরের হাড় আরেক পাঁজরের মধ্যে প্রবেশ করবে। জোরে জোরে বলি আল্লাহু আকবার। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदान, नहीं कोमाशद नकराओ पर जिंदजान। आप दर कश्ती हलाके कश्तियास, आप अंदर जेर कश्ती पुशतियास। একটু মহব্বতে জবান খুলে বলি আল্লাহু আকবার। মুসলমান দরদি ভাইয়েরা আমার, ও যুবক ভাইয়েরা আমার, পর্দার অন্তরালের যুবতী বোনেরা আমার, যেই কথাগুলো আমরা বলছিলাম, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মুমিন নারী পুরুষেরা, আমার আল্লাহর ভয় কলবের মধ্যে ঢুকায় নাও। আল্লাহর ভয় কেন ঢুকাবেন? আল্লাহ কি ভয়ঙ্কর? না না, আল্লাহ ভয়ঙ্কর নয়, বরং ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার আল্লাহর আযাব আর পাকড়াও হলো ভয়ঙ্কর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। কি বলেন? মানুষ যখন, একজন মানুষ যখন গুড্ডি উড়ায় তো লাটাইয়ের সুতা ছাড়ে আর ছাড়ে। গুড্ডি মনে করে আজকে আমি আকাশে বাতাসে সেই মন খুলে হাওয়ায় উঠতেছি উঠতেছি, আমাকে ধরার কেউ নাই কেউ নাই। যখন লাটাইওয়ালা লাটায় টান দেয় তখন গুড্ডি কি আসতে বাধ্য হয় নাকি পালিয়ে যায়? বাধ্য হয়। মুআজ্জাজ হাজিরিন, এজন্যই আল্লাহ তাআলা ছাড় দেয়। আল্লাহ আমাকে আপনাকে ছাড় দিয়ে দেখেন যে বান্দা কত দূর পর্যন্ত যেতে পারে, আমার সীমানাকে অতিক্রম করে সীমা লঙ্ঘন করতে পারে কিনা। আল্লাহ ছেড়ে ছেড়ে আপনাকে পরীক্ষা করে। যখন আপনি আমি সীমা সীমা লঙ্ঘন করে ফেলি তখন আল্লাহ তাআলা লাটাই ধরে টান দেয়। একটি টানে দুপুরের খাবারও রিজিকে জোটে না, দিল্লিতে চলে যেতে বাধ্য হয়। চিল্লা এখন ঠিক কিনা?
ঠিকের আওয়াজে মনে হলো ওই দলের কিছু লোক আপনার এখানে আছে, আসেনি?
লোক আপনার এখানে আছে, আসেনি?
আচ্ছা, থাকলে আমরা দোয়া করি তারা যেন তওবা তিল্লা পরে আল্লাহ তাআলা হেদায়েতের সুশীতল ছায়া এসে দেশকে ঐক্যবদ্ধভাবে আবার নতুন করে সাজানোর একজন সৈন্য হয়ে যায়।
থাকলে আমরা তওবা তিল্লা করে আল্লাহ তাআলা হেদায়েতের সুশীতল ছায়া এসে দেশকে ঐক্যবদ্ধভাবে আবার নতুন করে সাজানো হয়ে যায়।
সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুসলমান দরদি ভাইয়েরা আমার, এক নম্বর কবরের ভয় দিলের মধ্যে ঢুকাইতে হবে, দুই নম্বর জাহান্নামের ভয়।
ভাইয়েরা আমার, হবে।
কারণ কবরের পরে আপনার আমার জন্য ভয়ঙ্কর বিপদ হলো জাহান্নাম। যেই জাহান্নামের ব্যাপারে পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ihmarrat সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াজ্জাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সাওয়াদ্দাত ফাহিয়া সাউদাউ মুজলিমা। একটু মহব্বতে বলি আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, ওই জাহান্নামের আগুনটা আপনার আমার জন্য কেমন হবে? পয়গম্বর বলেন, জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালাইলেন জ্বালাইলেন এক হাজার বছর জ্বালানোর পরে পয়গম্বর বলেন, এক হাজার বছর জাহান্নামের আগুনটা জ্বালানোর পরে জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে লাল লাল। এরপরে আল্লাহ তাআলা সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াজ্জাত, পয়গম্বর বলেন এক হাজার বছর জ্বালানোর পরে আমার আল্লাহ তাআলা আগুনটাকে আরো এক হাজার বছর জ্বালাইলেন। জ্বালানোর পরে ওই আগুনের চেহারাটা আর লাল রইল না। পয়গম্বর বলেন, ওই আগুনের চেহারাটা হয়ে গেল সাদা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নামের আগুন যখন সাদা হয়ে গেল, পয়গম্বর বলেন আবার আমার আল্লাহ তাআলা এক হাজার বছর আগুনটাকে জ্বালাইলেন। এক হাজার বছর আগুনটা জ্বালানোর পরে আল্লাহর রসুল বলেন হাত্তা সোয়াদ্দাত, ওই জাহান্নামের আগুনটা হয়ে গেল অমাবস্যার রাতের মতো ঘুটঘুটা কালো। ফাহিয়া সাউদা ও মুসলিমা, জাহান্নামের আগুনের মধ্যে কেউ কাউকে দেখতে পারবেন না রে মুমিন ভাইরা আমার। ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা দুনিয়াতে কোনো মানুষের নাই। জোরে জোরে বলি আল্লাহু আকবার। ছয় দিনে পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান দিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
ছয় দিনে পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেটে ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিন পেটে ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিনে পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। মুসলমান দরদি ভাইরা আমার, ওই আল্লাহর বান্দা এবার ডাক দে বলে রে, ওরে আমার সন্তানেরা, আমি মারা গেলে আমার কবরটাকে খুঁড়বা না, আমার লাশটাকে কবরের মধ্যে দাফন করবা না, বরং আমার লাশটাকে লাকড়ি জ্বালাইয়া আগুনের মধ্যে পুড়ে ছাই বানায় ফেলবা। সন্তানদেরকে বলে, সন্তানেরা রে, আমার লাশটাকে ছাই বানাইয়া কিছু ছাই আকাশে বাতাসে ভাসাইয়া দিবা, আর কিছু ছাই নদীর মধ্যে ভাসাইয়া দিবা। সন্তানেরা চোখের পানি ফেলে কান্না করে, আব্বাজান কেন আপনার এই লাশটাকে আমরা আগুনের মধ্যে পোড়াবো রে আব্বাজান? আপনার লাশটাকে সুন্দর করে আমরা গোসল করাইয়া আর আতর সুরমা লাগাইয়া কাফন পরাইয়া ওই যে সাড়ে তিন হাত মাটির মধ্যে দাফন করব, মাঝে মধ্যে আপনার কবরটা জিয়ারত করব। ও তাহেরপুরের মুসলমান যুবক, ও যুবতী বোনের আমার, পয়গম্বর বলেন, কোন সন্তান যখন মা বাবার কবরের সামনে গিয়ে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পয়গম্বর বলেন, সন্তান যখন মা বাবার কবরের পাশে গিয়ে দোয়া করে, আমার আল্লাহ সন্তানের দোয়াটা কবুল করে মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। ছয় দিনে পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। চলবে বলেন।